ইতিমধ্যেই আ জানি না আমার অ- আচ্ছা অনেকেই সংযুক্ত হয়েছেন। আশা করি আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। তো ইতিমধ্যেই আপনারা হারুনের, আমাদের যে বাতের হোটেলের হারুন, তার একটি ল্যাংটা ছবি, ল্যাংটা ভিডিও চারিদিকে দেখতে পাচ্ছেন। এর এই যে ছবিটি, এটা আমাদের ইলিয়াস হোসেন ভাই কিন্তু প্রকাশ করেছেন, প্রচার করেছেন। তো আমি আমার যে লিঙ্ক এই ছবিটার আমি দিয়ে দিব আমার ভিডিওর যে ডেসক্রিপশনে, আপনারা ইনশাল্লাহ দেখে নিবেন। আ মানে এই যে হারুন, অসভ্য, লম্পট, বর্বর, মাগিবাজ, আগেই বলেছিলাম, তো তার মতো যেই অসভ্য, এই অসভ্যর যেই আ ঔদ্ধত্যপূর্ণ আচরণ আপনারা দেখেছেন যে এই যে ছাত্রদেরকে ডিবি অফিসে নিয়ে নির্যাতন করা, একের পর এক মানুষ খুন করা, হত্যা করা, এই সকল বিষয় করতে করতে না আল্লাহর একটা মাইর আছে না, মানে বাংলা একটা প্রবাদ আছে না, আল্লাহর মাইর, সেই আল্লাহর মাইরটা কিন্তু এখন আপনারা আ দেখতে পাচ্ছেন আর কি যে হারুনের কি অবস্থা। আমি দেখি আমি আ হারুনের যেই বাতের হোটেলের আ ল্যাংটার ছবিটা, এটা আমি আপনাদের একটু দেখাতে পারি কিনা। যদি আমি দেখাতে পারি তাহলে আমি আ আপনাদের আগে একটু দেখাই, তারপর তারপরে কথা বলি। আচ্ছা, যাই হোক, আমি ছবিটা আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারছি না। আর ভিডিওটা না দেখানো মানে সঙ্গত হবে, কারণ হচ্ছে আমি তাহলে আবার রেস্ট্রিকশন খাবো। আমি লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন। দেখুন, এই যে বাতের হোটেলের হারুন, মানে বজ্জাতি করতে করতে এখন তার এই যে ল্যাংটা ছবি এখন কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। শুধু ল্যাংটা ছবি তো ভাইরাল হয় নাই, তার সাথে সাথে শেখ হাসিনা এবং তার সরকারকেও মোটামুটি হারুন ল্যাংটা করে দিয়েছে। ইতিমধ্যেই এই হারুনের ছবিটা ভাইরাল হওয়ার আগেই কিন্তু আরো কয়েকটা বেশ কয়েকটা নিউজ আমরা শুনতে পেয়েছি যে হারুন যে ডিবি অফিসে যে বাতের হোটেল খুলেছে, এটা নিয়ে চোদ্দ দলের মধ্যে ব্যাপক ক্ষোভ হয়েছে। তারা কেউই কিন্তু এই বিষয়টা পছন্দ করছেন না যে হারুন আসলে যে সমস্ত যে আকাম কুকাম করছে বাতের হোটেলে এর নামে, সেখানে নায়ক নায়িকাদের নিয়ে যায়। শুধু এখন তো ভাতের হোটেল না, সেটা একটা পতিতালয়ও বানিয়ে ফেলেছেন ভাতের হোটেল হারুন। কারণ হচ্ছে সেখানে সুন্দর সুন্দর নায়িকাদের নিয়ে যান, সেখানে নায়িকারা যান, সেখানে খান, চার পাঁচ ঘন্টা আলাপ আলোচনা করেন। আপনারা কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একটা ছবি দেখেছেন না, ভিডিও দেখেছেন না, যে ছাত্রীরা ছাত্ররা যে ছাত্রলীগের যেই নেতাদের রুম ভাঙচুর করেছে, সেই জায়গায় তারা বলেছেন যে আমরা তো ভাবছিলাম যে এখানে অস্ত্র টস্ত্র পাওয়া যাবে, কিন্তু অস্ত্র তো পাওয়া যায় না, পাওয়া যায় হচ্ছে কন্ডম। তো মানে নৈতিকভাবে এই আওয়ামী লীগেররা মানে মানে বেশ্যা পতিতা এগুলা তাদের রক্তে আর কি। কারণ তাদের যেই পিতা শেখ মুজিব, সেও তো ওই যে নারায়ণগঞ্জের যে পতিতা পট্টিতে যে চশমা রেখে এসেছিলেন, এইগুলো তো আপনারা জানেন। তো এই সমস্ত ঘটনা কিন্তু আসলে স্বাভাবিক একটা ব্যাপার আওয়ামী লীগের জন্য। আহ আপনার এই যে আপনার আপনাদের যে মুখ্যরানী হাসিনা, দেখেন মানে চমৎকার ভাবে সে তাকিয়ে আছে, মানে হারুনের যে ভিডিওটা সে এখন দেখছে। তো এই যে আকাম কুকাম করে এগুলা আসলে কি করবে এখন, আসলে করার তো কিছু নাই। কারণ ওরা তো এই যে কামড়া কামড়ি নিজেরা করতে করতে এখন ছবি আসছে। দেখুন তাদের যে নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার যদি চরিত্র ভালো হতো তাহলে হয়তোবা আহ আপনারা বলতে পারতেন যে না, ছাত্রলীগ এগুলো করেছে খারাপ। যে তার স্বামীকে রেখে, ডক্টর ওয়াজেদকে রেখে মৃণাল কান্তির সাথে বহু কলা খায়, তো সেই কলা এখন তো তার আশেপাশের যারা আছেন তারা তো খাবেন খাওয়াবেন, এরকমই হওয়ার কথা। যাই হোক, তো আরেকটি ইম্পর্টেন্ট, এই যে আমাদের হারুন, বার্তার হোটেলে হারুন যে জয় বাংলা হয়ে গেছে, এই অসভ্য এই কুলাঙ্গার কিন্তু ইতিমধ্যে জয় বাংলা হয়ে গেছে, যেটা আমরা সংবাদে দেখতে পাচ্ছি। অনেক জায়গায় আমরা যে খবরটা পাচ্ছি সেটা হচ্ছে কি, এই যে চোদ্দ দলের যে বৈঠক হচ্ছে, সেই বৈঠকে হারুনকে প্রত্যাহার করার দাবি তুলেছিলেন চোদ্দ দলের নেতাকর্মীরা। সেই দাবির প্রেক্ষিতে শেখ হাসিনা হারুনকে এই ডিবির যে প্রধান সেই জায়গা থেকে প্রত্যাহার করার কিন্তু নির্দেশ দিয়েছেন। আমি প্রজ্ঞাপন নাকি জারি হয়ে গেছে তাকে এই ডিবির প্রধান থেকে বাদ দেওয়ার জন্য। তো এটা অবশ্য এখনো আমরা প্রজ্ঞাপন বা এরকম কোনো পেপারস পাইনি, যদি পাই তাহলে হয়তো আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা বলতে পারবো। দেখুন এই যে হারুন এই বহুদিন যাবৎ কিন্তু খুবই উদ্ধত্যপূর্ণ আচরণ করছেন। তার সাথে সাথে আরেকটা কুলাঙ্গার কিন্তু আছে, তার নাম হচ্ছে এই যে এই কুলাঙ্গারটা আপনারা তাকে দেখতে পাচ্ছেন যে বিপ্লব কুমার। এই বিপ্লব কুমারের ল্যাংটার ছবি বা আকাম কুকামের ছবিও পাওয়ার জন্য আমরা অপেক্ষা করছি। আমরা আশা করছি যে খুব শীঘ্রই আমরা পাবো এবং আমাদের ইলিয়াস ভাই সে ব্যাপারে কাজ করছেন। তিনি বলছেন যে আরো অনেকেরই ল্যাংটা ছবি আসছে, তো আমরা সেগুলো তো অবশ্যই আসলে দেখবো। কিন্তু হারুন এখন আসলে মানে শেখ হাসিনা তো রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে থাকার জন্য আকাম কুকাম করতে গিয়ে শেখ হাসিনা যেমন একঘরে হয়ে যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গন থেকে, তার চারদিক থেকে প্রেসার, এবং হারুন এই ভাতের হোটেল খুলে সেখানে যে পতিতালয় তৈরি করে এখন আরো বেশি ব্যাপক মানে চাপে পড়ে গেছেন। দেখুন হারুন এই ছবিটি ভাইরাল হওয়ার পর তার কাছের মানুষ থেকে জানতে পেরেছি যে হারুনের ওয়াইফ তার সাথে আর কথাবার্তা বলছেন না, মানে এক এক ছাদের নিচেও থাকতে চাচ্ছেন না। তার ওয়াইফ জানতে চান যে হারুন যে আকামটা করলেন, এই যে কাপড় চোপড় খুলে তার যেই কলা বার করে এটাকে আসলে কাকে খাওয়াচ্ছেন বা কাকে দেখাচ্ছেন, এটা কি শেখ হাসিনাকে দেখাচ্ছেন না কোনো নায়িকাকে দেখাচ্ছেন, সেই বিষয়টি আসলে বাংলাদেশের জনগণ আসলে জানতে চায়। তো সেটা বাংলাদেশের জনগণ যেমন জানতে চায়, এখন এই আ হারুনের মানে হারুনের ওয়াইফও আসলে জানতে চায় আসলে ঘটনাটা কি ঘটেছে, কি জন্য এটা হয়েছে, কোন নায়িকা। তো একটা কথিত আছে যে বাংলাদেশে দেখবেন যে একটা কিছু হলেই নায়িকারা দৌড় দিয়ে চলে যায় হারুনের ভাতের হোটেলে। তো সেই জায়গায় নাকি আবার খুব পার্সোনাল হারুনের বেড-টেড আছে, সেই জায়গায় নাকি আবার সব ব্যবস্থা আছে। ওই ঢাকা ভার্সিটির ছেলেদের মতো আরকি, ছাত্রলীগের ওই যে সাদ্দামের আ রুমের মতো সবকিছুই ব্যবস্থা থাকে। তো কাজ-টাজ শেষে আবার সবাই চলে আসে। তো এরকমই হয়তোবা কোনো ঘটনা ঘটেছে, সেই জায়গা থেকে এই ছবিটি আসলে <chuckles> এই ভিডিওটি লিক হয়েছে। যাই হোক, আপনারা একটু দেখে নিবেন। এটা এই বর্তমান সময়ের সবচাইতে চমৎকার একটি নিউজ। গত আ দুদিন যাবৎ এই নিউজটি, এই ভিডিওটি ভাইরাল মোটামুটি আমাদের ইলিয়াস ভাই দেওয়ার পর থেকেই। তো এই বিষয়টি যেমন যেমন আছে, তার সাথে সাথে এখন রাজনৈতিকভাবে হাসিনাকে এখন ল্যাংটা করতে হবে। এখন হারুনের মতো এরকম ল্যাংটা হবে না রাজনৈতিক ল্যাংটা হবে, মানে কোন ল্যাংটা ল্যাংটা জাতি জনগণ শেখ হাসিনা কি করবে সেটা আসলে নির্ভর করছে বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের উপর। আর আরেকটুকু নির্ভর করছে হচ্ছে আমাদের প্রবাসীদের উপর। আমরা যত কম রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো তত তাড়াতাড়ি শেখ হাসিনা জয় বাংলা হবে এবং ন্যাংটা হওয়ার প্রক্রিয়াটা তত তাড়াতাড়ি শুরু হবে। তার সাথে সাথে বাংলাদেশে যতগুলো দল আছে, বিএনপি, জামাত টামাত নিষিদ্ধ হোক আর অনিষিদ্ধ হোক, যদি বিএনপিকে নিষিদ্ধ করে, জামাতকে নিষিদ্ধ করে, সবাই আমরা এখন ছাত্র হয়ে যাব, অসুবিধা কি? ছাত্র জনতা, আমাদের কোনো দল লাগবে না, বাংলাদেশে কোনো দল আসলে প্রয়োজন নাই এই মুহূর্তে। যখন এই ফ্যাসিস্ট সরকারের পতন হবে তখন আমরা নতুন কোন দল তৈরি করে আবার একশো দল তৈরি করে আবার রাজনীতি করবো, অসুবিধা নেই। দেশটাকে আগে বিনির্মাণ করতে হবে। দেশটা বিনির্মাণ না হলে রাজনীতি করাও যাবে না, রাজনীতি দলও থাকবে না। দুদিন পর অন্য অন্য দলকেও নিষিদ্ধ করবে। এখন এই যে হারুন ল্যাংটা হলো, এখন শেখ হাসিনা ল্যাংটা হওয়ার আ পর্যন্ত আমাদের আসলে অপেক্ষা করতে হবে। আমরা কখন শেখ হাসিনাকে ল্যাংটা করতে পারবো? আ শেখ হাসিনাকে যদি আমরা জাতি হিসেবে আমরা ল্যাংটা না করতে পারি, আ তাহলে কিন্তু আসলে আমরা উম আ খুব ভালো কিছু যে করতে পারবো সেটা করা যাবে না। এই শেখ হাসিনার অত্যাচার, নির্যাতন, হত্যা, এই গুণ, গুম, খুন সবকিছুই কিন্তু আমার আমাদের ভোগ করতে হবে। তার তার সাথে সাথে আমাদের পিনাকিদা যেই কার্যক্রমটা শুরু করেছিলেন সেটা আমাদের ভুলে গেলে হবে না, যেটা ভারতের পণ্য বয়কট। সেই বয়কট কিন্তু আমাদের সাথে সাথে জারি রাখতে হবে। কারণ এই যে বর্তমান সময়ে যত হত্যাযজ্ঞ হচ্ছে, যত আকাম কুকাম করছে, এই যে কুলাঙ্গার, এই যে মাফিয়া, এই যে অসভ্য, এই যে নারীবাজ হারুন টারুন সহ যারা আছে, যে বিপ্লব কুমার, তারা তারা কার সাহসে করছে? এই সমস্ত কাজ করছে হচ্ছে ভারতের সাহসে, ভারতের ইন্ধনে। ভারত সরাসরি এই যে বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগ, তাদেরকে সাহায্য সহযোগিতা করছে, তাদের মাধ্যমেই কিন্তু এই যে হত্যাযজ্ঞ বাংলাদেশে চলছে এগুলো তারা পরিচালনা করছে। সুতরাং সেই জায়গা থেকে ভারত যে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র হিসাবে তারা চায় না, ভারতের একটা কলোনি, একটা অঙ্গরাজ্য হিসেবে দেখতে চায়। আমরা এই যে আজকে যে ছাত্ররা হত্যার শিকার হচ্ছেন তার মূল পরিকল্পনাকারী হচ্ছে শেখ হাসিনা এবং ভারতের গোয়েন্দা সংস্থা র। সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে। যদি আমরা এই বিষয়গুলি মাথায় না রাখি, এই বিষয়গুলি যদি মনে না রাখি যে ভারত আমাদের প্রধান শত্রু, বাংলাদেশের রাজনীতির প্রধান শত্রু, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রধান শত্রু এবং বাংলাদেশটা একটা সুন্দর স্বাভাবিকভাবে চলুক তার জন্য প্রধান শত্রু হচ্ছে ভারত। কারণ ভারত চায় একটা কলোনি বানিয়ে শেখ হাসিনার মতো অপদার্থ, শেখ হাসিনার মতো পর নরে আসক্ত এরকম নারীকে যদি রাখা যায়, এই যে হারুনের একটা ভিডিও প্রচারিত হয়েছে, এরকম হাজার হাজার আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে, এই যে সাদ্দাম টাদ্দাম সহ তাদের সবারই আছে, হয়তো আমরা পাচ্ছি না, সেগুলো ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে আছে। এই যে আপনারা হানি ট্র্যাপ যেগুলো বলেন, সেই ট্র্যাপ করে কিন্তু তাদেরকে রেখে দিয়েছে। এখন তাদের দিয়ে বাংলাদেশটাকে অস্থির একটা পরিবেশ তৈরি করে বাংলাদেশের এই যে বিরোধী দল মত পথের লোকজনকে নির্বিচারে হত্যা করে এই দেশটা তারা তাদের কবজায় নিয়ে বাংলাদেশের ভিতর দিয়ে তারা অস্ত্র পাচার করবে, তারা বাংলাদেশের থেকে অর্থ লুট করে নিয়ে যাবে, বাংলাদেশের গার্মেন্টস শিল্প দুদিন পরে নষ্ট করে দিবে, পাট শিল্প যেভাবে নষ্ট করে দিয়েছে। এরকম ভাবে ভারতের একটা ছক তৈরি করা আছে, যেই ছকের মধ্য দিয়ে বাংলাদেশটাকে পুরোপুরি একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করে তাদের যাতে আমরা নির্ভরশীল হয়ে যাই তাদের উপর, সেই কাজটা তারা করতে চাচ্ছে। সেই জন্য আমাদের এখন এই সকল আন্দোলনের সাথে সাথে এই ভারতের যেই দাসত্ববোধ করা এই আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তাদেরকে দেশ থেকে বিতাড়িত যেমন করতে হবে, তার সাথে সাথে কিন্তু ভারতের এখানে গোয়েন্দা সংস্থা র আছে, তাদেরকেও বাংলাদেশ থেকে কিন্তু বিতাড়িত করতে হবে। আর তার সাথে সাথে কিন্তু আপনারা জানেন যে এই যে রবি টবি সহ অন্যান্য অনেকগুলো কোম্পানিতে অসংখ্য অসংখ্য ভারতীয় কাজ করে, তাদেরকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। কারণ বাংলাদেশের শিক্ষিত যুবকরা আহ তাদের লেখাপড়া কমপ্লিট করে চাকরি পায় না, অথচ এখানে এসে ভারতীয় লোকজন চাকরি পাবে, তা চাকরি করে বাংলাদেশ থেকে বিপুল অঙ্কের রেমিটেন্স নিয়ে যাবে, সেটা আমরা কোনো ক্রমেই হতে দিতে পারি না। তো যাই হোক, আপনারা আমার এই ভিডিওটি দেখার জন্য হয়তো অনেকেই অপেক্ষা করছেন। আমি কয়েকবার চেষ্টা করেছিলাম হারুনের এই ল্যাংটা ছবিটা দেওয়ার জন্য, কিন্তু দুঃখিত আমি দিতে পারছি না, কারণ কেন জানি আমার ইয়াতে নিচ্ছে না, এটা হয়তো আবার রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। সেই জন্য আমি লিঙ্ক বক্সে আমি এই ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্কে ঢুকে এই ভিডিওটা সবাই দেখে নিবেন। এখানে কিন্তু হারুনের যেই ল্যাংটার যে ছবি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, আরো খারাপ খারাপ ছবি আছে, তো আপনারা অবশ্যই এগুলো দেখে নিবেন।
আর এই বর্তমান সময়ে ছাত্ররা যে আন্দোলন করছে, আমি বারবার একই কথা বলছি, একই কথা রিপিট হচ্ছে, কিন্তু রিপিট বলতে হবে। কারণ আমরা যদি ভুলে যাই, যদি ছাত্রদের পাশে না দাঁড়াই, তাহলে আমরা কিন্তু এবার আর স্বাধীন হতে পারবো না। আর বিদেশিদের, প্রবাসীদেরকে বারবার আরেকটা কথা বলি যে রেমিটেন্স শাটডাউন, কোনো ক্রমই রেমিটেন্স বাংলাদেশে পাঠানো যাবে না। এটা বাংলাদেশে আমাদের পরিবার যত দুঃখ দুঃখেই থাকুক না কেন, যত সুখী থাকুক না কেন, কোনো ক্রমে আমরা বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবো না। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, এই যে হাসিনা এবং তার দালাল দোসররা, তারা কিন্তু ল্যাংটা হওয়ার একদম পথে, একদম কাছে। আমাদের ছাত্র যুবক ভাইরা কিন্তু তাদেরকে অলমোস্ট ল্যাংটা করে ফেলেছেন। তারা ল্যাংটার আর বাকি নাই। এখন জাস্ট জোরে সরে তাদের কাপড় ধরে একটা টান দিলে পুরো কাপড় খুলে পড়ে যাবে। হারুন তো নিজে ইচ্ছাই মোটামুটি খুলে ফেলছে, বাকিটুকু আর পরের অংশ আমি দেখাতে পারবো না দেখে সেজন্য দেখালাম না, আপনাদের আমি লিঙ্ক দিব। কিন্তু এটা কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা যাতে কোনোভাবেই বাংলাদেশে রেমিটেন্স না পাঠাই। রেমিটেন্স না পাঠালেই কিন্তু এই সরকার বড় মাপের একটি সমস্যার সম্মুখীন হবে, এটা আমরা সবাই মনে করি। আর হারুন তো ডিবির প্রধান হিসেবে হয়তোবা কালকে নিউজ আসবে যে ডিবি হারুনকে ডিবির প্রধান থেকে তাকে বাদ দেওয়া হয়েছে, তাকে হয়তো অন্য জায়গায় পোস্টিং দেওয়া হতে পারে। তো এটার প্রজ্ঞাপন হিসেবে হয়তো দু একদিনের ভিতরেই আমরা এই নিউজটি আমরা সামনে পাবো। আপনারা যারা দেখছেন আপনারা এই জিনিসটা মনে রাখতে পারেন যে ডিবি হারুন ইতিমধ্যে জয় বাংলা হয়ে গেছে। তার যেই পোস্ট, তার যে অবস্থান, সেটা আর ডিবিতে নাই। আহ।